পাখিনি, প্রত্যেকদিন আমি ভালোবাসা বোঝাই। আজকে বলছে কি পাখিনি, আমি তোমাকে গৃহে এসে পাইনি, তাই আমার কেমন কেমন যেন লাগিচ্ছে।
তাই
তাই বলেছি কি, তুমি আমাকে কতটা ভালোবাসো আজকে তুমি বোঝাবে।
তাই বুঝি?
হ্যাঁ।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে। আজকালকার মেয়েরা খুবই কৃপণ জানেন, শুধু ছেলেদের ভালোবাসা বুঝতে চায় কিন্তু নিজের ভালোবাসা প্রকাশ করে না।
তাই তো।
ঠিক আছে, আমাকেই বলবো। ঠিক আছে পাখিনি, বেশিক্ষণ বিলম্ব করবো না, আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা বোঝাচ্ছি।
ঠিক আছে।
প্রভুকে
কি
খিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমায় ভালোবাসি।
তারপর?
হ্যাঁ পাখিনি, জীবন যৌবন করব তোমায় দান রে। তুমি আমার প্রেমের রানী, আমি তোমার মনের রাজা,
কি আচ্ছা,
দুজন মিলে করব ভালো বাসা। মরণের ভয় করি না,
কি? আচ্ছা,
তোমায় পাখি ভুল ভয় না। প্রেমের মালা দিলাম তোমার গলে।
তুমি আমার প্রেমের তরী, আমি তোমার নায়ের মাঝি।
তাই?
দুজন মিলে প্রেম যমুনার ঘাট আসব। এবার বুঝতে পেরেছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
তোমাকে আমি কতটা ভালোবাসি।
বুঝতে পেরেছি।
পাখিনি, তোমাকে ভালোবাসা দেখাতে গিয়ে আমার সেই